খালি পায়ে কেউ উঠতে পারবে না, খালি পায়ে।
রায়হান বলতেছে যে বাজান এখানে অনেক কষ্ট হবে, আমার রাসূলুল্লাহ এখানে 3 দিন ছিলেন, পাহাড় জায়গা করে দিয়েছে, একটু কষ্ট তো করব। আমার নবীজি যেখানে বসেছিলেন সেখানে গিয়েছি, সেখানে হাত দিয়ে ধরেছি, ধরতে পেরেছি। আমার জীবনের সর্বকিছু সবচেয়েতে বড় পাওয়ার একটা বিষয় এখানে হয়েছে।
এই দেখেন আশ্চর্য।
আমি আর যাইতে সাহস পাইলাম না, ওখানে আর যাব না। রাসূলুল্লাহর স্মৃতি বিজড়িত বড় জায়গাগুলো দেখলাম। রাসূলুল্লাহ এই জায়গাটাই, এই যে দেখতেছেন, এই জায়গাটা আমার নবীজি 3 দিন ছিলেন। এই 6 ফিট বাই 5 ফিট এই জায়গাটা ফাঁক হয়ে যায় পাহাড়। রাসূলুল্লাহর মুজিজার বড় জায়গা এটা। আমরা এখানে এসেছি, আপনারা সবাই এখানে আসবেন মহুদে আসলে। ওহুদে ওই যারা হাজি হজ করতে আসেন তাদেরকে হাজি সাহেবরা এখানে আনে না সবাই। তো আপনারা।